এটা হলো একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি এবং আপনাদের একটু কথা বলার জন্য এবং একটু সৌন্দর্য দেখার জন্য আমার ভিডিওটা করা। শিক্ষা জাতির মেরুদণ্ড যাকে বলে, আমরা বলে থাকি শিক্ষা জাতি মেরুদণ্ড এবং শিক্ষাই গৌরব। তো আমরা মেধা এবং শিক্ষায় শিক্ষিত হচ্ছি আমরা, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে কি হচ্ছে, কি করছে, এগুলা আমাদের একটু যাচাই বাছাই করা দরকার। আমাদের যদি যাচাই বাছাই করা হয়, তাহলে আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানটা অনেক এগিয়ে যাবে। আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে এই শিক্ষা প্রতিষ্ঠানে, এই শিক্ষায় যাকে বলে শিক্ষায় শিক্ষিত, যাকে বলে শিক্ষায় জাতির মেরুদণ্ড। আমরা যদি অবহেলিত আমাদের সন্তানরা হয়, তাহলে এ দেশ এক সময় শিক্ষার হার কমে যাবে। তাই আমরা বলবো, শিক্ষায় শিক্ষিত হন, জাতিকে উজ্জ্বল করুন এবং শিক্ষিত যাকে বলে মেধা, সেই মেধা খাটিয়ে আপনারা শিক্ষিত ছাত্রছাত্রীদেরকে সহায়তা করুন, যাতে এই শিক্ষার জাতিটা অবহেলিত না হয়, বাংলাদেশটা এগিয়ে চলে, সুন্দরভাবে চলতে পারে, আরও ভালোভাবে চলতে পারে। কারণ এই শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষার মেধাটা, এটা কিন্তু দুর্নামে পরিচিত হয়ে যাচ্ছে। আমি জাতির কাছে বলবো, আপনারা শিক্ষার ব্যাপারটা আপনারা খুব উজ্জ্বলিত করুন এবং নজর করুন, নজর রাখুন যে শিক্ষা জাতির মেরুদণ্ডটা ঠিক থাকে এবং শিক্ষায় যাতে গৌরব বলতে পারে। আবারও আমি আপনাদের কাছে বলছি, শিক্ষায় শিক্ষিত হন, শিক্ষার জাতির মেরুদণ্ডটা ধরে রাখুন। আমাদের ছেলেমেয়েরা যাতে অবহেলিত না হয় এবং আমাদের ছেলেমেয়েরা যাতে আপনার ভবিষ্যৎ অন্ধকার না হয় এবং তারা অন্যায় অত্যাচার না করতে পারে, এইগুলা খেয়াল রাখুন। কারণ এই অন্যায় অত্যাচারের দিকে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।